আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। চারিদিকে রোগবালাই মহামারী আকারে দেখা দিয়েছে, সুস্থ থাকাটাই একটা অনেক বড় চ্যালেঞ্জ। তো সময় মতো ভিডিও না দিতে পারে আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা ফাংশন নিয়ে কথা বলবো। সবচেয়ে সহজভাবে ফাংশনের ডোমেইন, রেঞ্জ কি এবং কিভাবে বের করে, এক এক ফাংশন শর্তটা কি, সার্বিক ফাংশনের শর্ত কি এবং বিপরীত ফাংশনই বা কীভাবে নির্ণয় করে। চলেন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে দেখি। ফাংশন আমরা একটু রিক্যাপ আলোচনাটা করি। ফাংশন মূলত হচ্ছে ক্রমজোড়ের সেট, এক ধরনের ক্রমজোড়ের সেট, কেমন? কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো এই ক্রমজোড়গুলির প্রথম উপাদান ভিন্ন ভিন্ন হবে। তাহলে কি হবে? ক্রমজোড়ের সেট, প্রথম উপাদানগুলো ভিন্ন ভিন্ন হবে। ক্রমজোড়ের প্রথম উপাদান ভিন্ন ভিন্ন হবে, কেমন? ভিন্ন হবে। যদি ভিন্ন হয় তাহলেই সেটা হচ্ছে ফাংশন। কিন্তু যে কোনো ক্রমজোড়ের সেটই তো অন্বয়, সো এটাকে আমরা অন্বয় বা রিলেশন বলতে পারি, অন্বয় বা রিলেশন বলতে পারি। এখন সহজ একটা ব্যাখ্যার মাধ্যমে আমরা এটা তুলে ধরতে পারি। একটা হলো, মনে করেন একটা মেশিন আছে, সেখানে যেটাকে আমরা ইনপুট হিসাবে দিব, ইনপুট, এই ইনপুটটা মেশিনের মধ্যে প্রসেস হবে। সো এইটা হচ্ছে প্রসেস। প্রসেস মানে কি? কোনো একটা নিয়মের অধীনে নিয়ম, প্রসেস বা নিয়ম। তাহলে ইনপুটটাকে মেশিনের মধ্যে দিচ্ছি, সেটা প্রসেস হচ্ছে, হয়ে কিছু একটা বেরিয়ে আসতেছে, সেটাকে বলতেছি আমরা আউটপুট। আউটপুট কেমন? এটাকে বলতেছি আমরা আউটপুট। তো একটা এক্সাম্পল দিই, যেমন মনে করেন পপকর্ন ভাঙানোর যে মেশিন, সেখানের মধ্যে আমরা কি দিই? ভুট্টা দিচ্ছি, কেমন? ধরেন আমরা ভুট্টা দিচ্ছি, তো ভুট্টাটা আমার জন্য হচ্ছে ইনপুট। মেশিনের মধ্যে দেওয়ার পরে সেটা প্রসেস হচ্ছে, প্রসেস হওয়ার পরে আউটপুট হিসাবে বেরিয়ে আসতেছে পপকর্ন। তাহলে এখানে ভুট্টাটা আমি নির্দিষ্টভাবে বললাম, আউটপুটটা আমি পপকর্ন হিসাবে যেটা পেলাম, তো এটা আমার জন্য নির্দিষ্ট। কিন্তু এটা এক একটা মেশিনের মধ্যে ইনপুট হিসাবে এক একটা জিনিসকে দেওয়া হয়, সেজন্য ইনপুটকে বলা হচ্ছে এক্স আর আউটপুটটা হচ্ছে আমাদের জন্য ওয়াই। এই ইনপুট হিসাবে যাদেরকে দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে ডোমেইন, এদের মানের সেটকে বলা হয় ডোমেইন। সো ইনপুট হিসাবে যাদেরকে আমরা দিচ্ছি এটা হচ্ছে আমাদের জন্য ডোমেন। সো ডোমেইনের মামলা শেষ।
আর আউটপুট হিসেবে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে রেঞ্জ। রেঞ্জকে এই যে RF এইভাবে প্রকাশ করে, আর ডোমেনকে DF এইভাবে প্রকাশ করে। কেমন? তাহলে ডোমেন হয়ে গেল, এক্স এর মানের সেটকে বলবো আমরা ডোমেন, আর ওয়াই এর মানের সেটকে বলবো আমরা রেঞ্জ। এখন এই এক্স কে আগে এবং ওয়াই কে পরে রাখলে যে ক্রমজোড় তৈরি হবে সেই ক্রমজোড়ের সেটকে বলা হবে ফাংশন। কেমন? এই ক্রমজোড়ের সেটকে বলা হবে ফাংশন। ধরেন কোনো একটা নিয়মের অধীনে, যে কোনো নিয়ম হতে পারে, নিয়মটা কি আমরা জানি না, আমরা নিয়মটা ধরে নিলাম যে কোনো নিয়ম। তাহলে এক্স এর মান যদি 2 হয় তাহলে ওনারা বলে দিছে যে ওয়াই এর মান হবে কত, মনে করেন 5। এখন এই এক্স এর মান 2 কোথায় বসাবো? আমার কাছে তো কোনো নিয়ম বা প্রসেস নাই। তা আমার কাছে নিয়ম বা প্রসেস নাই, সেই নিয়মটাকে আমরা ফাংশন অফ এক্স আকারে প্রকাশ করি। তারপর আমরা ধরে নিলাম 2x + 1 দিলাম। এখন যদি আপনি দেখেন এক্স ইকুয়াল টু এখানে 2 বসান, তাহলে 2 দুগুণে 4 আর একে কত 5। তাহলে এই নিয়মের মধ্যে যদি আমরা এক্স ইকুয়াল টু 2 বসাই তাহলে ওয়াই এর মান তাহলে কত হবে? এই ফাংশন অফ এক্সকেই মূলত ওয়াই বলা হয়। তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? 2 into 2 + 1 is equal to 5। সুতরাং 2 এবং 5-এর যে ক্রমজোড় সেই ক্রমজোড়টাই হচ্ছে আমাদের জন্য ফাংশন। কেমন? শেষ। তাহলে এক্স এর মানের সেটকে বলা হবে ডোমেন আর ওয়াই এর মানের সেটকে বলা হবে রেঞ্জ। তাহলে আমাদের ফাংশন গেল। ফাংশন জিনিসটা কি? ক্রমজোড়ের সেট হচ্ছে ফাংশন, যেখানে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানটা ভিন্ন ভিন্ন হবে, আর যে কোনো ফাংশনই হচ্ছে একটা অন্বয়, কিন্তু সব অন্বয় আবার ফাংশন হয় না। আমরা একটা মেশিন দিয়ে বুঝলাম যে পপকর্ন মেশিন, সেখানে আমরা ভুট্টাকে দিচ্ছি, আউটপুট হিসেবে পপকর্ন বেরোচ্ছে। সো ভুট্টার মানের সেটটা হচ্ছে আমাদের জন্য ডোমেন, আর পপকর্নের সেটটা হচ্ছে আমাদের জন্য রেঞ্জ। এক একটা ভুট্টার জন্য এক একটা পপকর্ন পাওয়া যাবে। সো এই ডোমেনের ভিন্ন ভিন্ন সদস্যের জন্য যদি প্রতিবিম্বটা ভিন্ন ভিন্ন পাওয়া যায়, সেই ফাংশনকে বলা হবে এক এক ফাংশন। যে আপনি এক একটা এক্স এর মান আলাদা আলাদা, সেই আলাদা আলাদা মানকে এই সিস্টেমের মধ্যে যদি আমরা দিই তাহলে ওয়াই এর মানগুলিও আলাদা আলাদা আসবে। এই ধরনের ফাংশনকে বলা হবে এক এক ফাংশন। আর ওয়াই এর মানের যে সেটটা পাইলাম আমরা, সেই সেটটার মধ্যে যে উপাদানগুলো থাকবে সেটা যদি কোডোমেইনের সমান হয়। এখন প্রশ্ন হচ্ছে কোডোমেইন জিনিসটা কি? কোডোমেইন হচ্ছে কোনো একটা ফাংশনকে যখন ব্যাখ্যা করা হয় তখন উল্লেখ করা থাকে যে এক্স এর মানগুলো কেমন হবে এবং ওয়াই এর মানগুলো কোন সেটের সদস্য হবে। ওয়াই এর মান যেই সেটের সদস্য সেটাকে বলা হচ্ছে কোডোমেইন। অর্থাৎ রেঞ্জ হিসেবে আমরা যাদেরকে পাবো তারা সবাই কোডোমেনের মধ্যে থাকতে পারে, আবার কমও থাকতে পারে। যদি কম থাকে তাহলে তার রেঞ্জ কোডোমেনের সমান হবে না, সো সেটা সার্বিক ফাংশনও হবে না। যেই ফাংশনটা এক এক এবং সার্বিক, কেবলমাত্র সেই ফাংশনেরই বিপরীত ফাংশন থাকবে। চলেন আমাদের আজকের বিস্তারিত আলোচনা হচ্ছে ডোমেইন নিয়ে। সো আমরা ডোমেইন নিয়ে আলোচনা করব। ডোমেইনটা কোন ফাংশনের ডোমেইন কেমন হবে এটা ফাংশনের প্রকৃতির উপর ডিপেন্ড করতেছে। কেমন? তাহলে ডোমেইনটা ফাংশনের প্রকৃতির উপর ডিপেন্ড করবে। তাহলে ডোমেইন নির্ণয়টা কিভাবে আসবে আমরা দ্রুত সেই কথাটা বলি। ডোমেন নির্ণয়। তো ডোমেন নির্ণয়ের জন্য আমরা Rules of four দিলাম। Rules of four, কেমন? Rules of four. তাহলে রুল ওয়ান দেই। রুল ওয়ানের মধ্যে হলো সরল রৈখিক ফাংশন। সরল রৈখিক ফাংশন। সরল রৈখিক ফাংশন কোনটা? যে ফাংশনের চলকের এক ঘাত বিশিষ্ট চলক থাকবে, ঘাত একের বেশি হবে না। যেমন মনে করেন function of x is equal to হলো 2x + 1, এটা একটা সরল রৈখিক ফাংশন। সরল রৈখিক ফাংশনে এক্স এর এমন কোনো মান পাওয়া যাবে না যেই মানের জন্য ওয়াই এর মান অসংজ্ঞায়িত হয় বা ব্যাখ্যা করা যায় না, এমন কোনো মান পাওয়া যাবে না। সুতরাং সেই ক্ষেত্রে সকল বাস্তব সংখ্যার মানই এক্স এর মান হিসাবে ব্যবহার করা যায়। ডোমেন জিনিসটি হচ্ছে যে এক্স এর যেই মানগুলোর জন্য ওয়াই এর মানটা বাস্তব হবে, এক্স এর সেই মানের সেটকে বলা হচ্ছে ডোমেন। সো সরল রৈখিক ফাংশনের ডোমেন হচ্ছে একটা বাস্তব সংখ্যার সেট। তাই এখানে এই সমস্ত অঙ্কে আমরা এভাবেই ব্যাখ্যা দিব যে এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য ওয়াই এর মান বাস্তব হবে। অতএব ডোমেইন অফ এফ অথবা এটাকে ডোম এফ এভাবেও লেখা হয়, is equal to R. আর কি? আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট। আর ইকুয়াল টু বাস্তব সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট। সুতরাং যেহেতু আমরা এখানে বললাম যে সকল বাস্তব মান, তো সকল বাস্তব মানের সেট হচ্ছে আর। সুতরাং আমরা আর কেই ডোমেন হিসেবে ব্যবহার করতে পারি।
শেষ। তাহলে সরলরৈখিক ফাংশনের ডোমেন সবসময় বাস্তব সংখ্যা, একদম মুখস্থ বলতে পারেন। রুল নাম্বার 2, আরেক প্রকারের ফাংশন আছে যে ফাংশনগুলো আমাদেরকে বের করতে বলে, সেটা হলো ভগ্নাংশের ফাংশন। ভগ্নাংশের ফাংশন থাকতে পারে। তাহলে যে কোনো ভগ্নাংশের একটা কি থাকবে, ভগ্নাংশের একটা হরের অংশ থাকবে, একটা লবের অংশ থাকবে। এই হরের অংশ কখনোই জিরো হইতে পারবে না ভগ্নাংশের বেলায়। তাহলে কি লিখবো আমরা, হর is not equal to zero হলে এক্স এর, এক্স বলতে চলক, এক্স এর সকল বাস্তব মানের জন্য, সকল বাস্তব মানের জন্য ওয়াই এর মান, y equal to function of x, এই ফাংশন অফ এক্স কে মূলত ওয়াই হিসেবে বলা হয়, ওয়াই এর মান বাস্তব হবে। আমরা একটা এক্সাম্পল দেব, এক্সাম্পল না দিলে মূলত এগুলো পারা যাবে না। আমরা ধরে নিচ্ছি যে ফাংশন অফ এক্স হচ্ছে একটা ভগ্নাংশের ফাংশন, যেখানে 2x plus 1 divided by 2x minus 3 একটা ভগ্নাংশের ফাংশন। কেমন? এই ভগ্নাংশের ফাংশনে হরের মধ্যে যে রাশিটা আছে এই রাশিটা কি হইতে পারবে না, যেই মানের জন্য এক্স এর যেই মানের জন্য নিচের অংশটা জিরো হবে সেই মানটা বাদ যাবে। এটা আসবে কিভাবে? এই যে এখানে যেভাবে লিখছি ঠিক সেভাবে আমরা লিখব যে 2x minus 3 is not equal to 0 হলে এক্স এর সকল বাস্তব মানের জন্য ওয়াই এর মান বাস্তব হবে। অর্থাৎ এটাকে যেভাবে আছে আমরা সেভাবেই লিখব, এরপর সমীকরণের মতো করে কাজ করে যাব। অতএব x is not equal to কি 3 আসতেছে। সুতরাং এবার আপনার ডোমেনটা কি হবে, যে x এর মান 3 না 3/2, সরি 3/2। তাহলে আমার ডোমেইনটা তাহলে কি হবে, এই ক্ষেত্রে আমার domain of f is equal to, দেখেন লিখছেন সকল বাস্তব মানের, তো সকল বাস্তব মানের সেট হচ্ছে আর, সেখান থেকে বাদ যাবে এক্স এর একটা মান, তো বাদ যাবে একটা মান, সেই জন্য এটাকে আমরা সেট আকারে বাদ দিব, কারণ সেট থেকে কেবল সেটকেই বাদ দেওয়া যায়, সেট থেকে ইন্ডিভিজুয়াল উপাদান বাদ দেওয়া যায় না। কেমন? এটাকে এভাবে লেখা যায়, অথবা এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে x belongs to আর মানে হচ্ছে বাস্তব সংখ্যার ওই সকল সদস্য কোথায় থাকবে, এই সেটের মধ্যে থাকবে, ডোমেইনের মধ্যে থাকবে, সাচ that যেন x is not equal to 3/2।
আপনি এভাবেও লিখতে পারেন, আপনি এভাবেও লিখতে পারেন, আপনার ইচ্ছা। কেমন? ফিনিশ। তাহলে ডোমেইনের যে এই যে ভিন্নতা, ডোমেইনের ভিন্নতার কারণই হচ্ছে ফাংশনের প্রকৃতি, যে ফাংশনটা কি ধরনের ফাংশন তার উপরে ভিত্তি করে ডোমেইনের রূপটা পাল্টায় যাচ্ছে। তো আমরা রুলস অফ ফোরের মধ্যে রুলস অফ 1 2 গেল, ভগ্নাংশের ফাংশন গেল, এবার আসবে রুল 3। আশা করি বোঝা যাচ্ছে। এবার রুল নাম্বার 3। রুল নাম্বার 3-র মধ্যে কি হবে? এটা হচ্ছে বর্গমূলের ফাংশন, বর্গমূলের ফাংশন। তো যদি কোনো ফাংশন বর্গমূলের ফাংশন হয় তবে এর বর্গমূলের ভিতরে রুট ওভারের ভিতরে রাশিটা হয় শূন্য হবে, না হলে শূন্যের চেয়ে বড় হইতে হবে। ছোট হইলে বর্গমূলের ভিতরে, যেমন মনে করেন কোনো একটা বর্গমূল আছে, তার ভিতরে আপনি পাইলেন -3, তাই এটা কি বাস্তব সংখ্যা? না। বর্গমূলের ভিতরে ঋণাত্মক চিহ্ন যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে অবাস্তব বা কাল্পনিক সংখ্যা, এটা অবাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা। তাহলে আমার বর্গমূলের ভিতরের রাশিটাকে এমনভাবে শর্তের মাধ্যমে প্রকাশ করতে হবে যেন সেটা মাইনাস না আসতে পারে। তাহলে বর্গমূলের ফাংশনের কি বলবো আমরা? যে বর্গমূলের ভিতরের রাশি, বর্গমূলের ভিতরের রাশি greater than or equal to 0 হবে। এখন এই শর্তের আলোকে আমরা একটা ফাংশন দিয়ে ব্যাখ্যা করি, যেমন function of x is equal to root over x minus 4। কেমন? মনে করেন এটা একটা বর্গমূলের ফাংশন। এখন এটা ডোমেন বের করতে বলছে, তাহলে আমরা কি বলবো? আমরা বলবো এখানে এই যে বর্গমূলের ভিতরে রাশি, বর্গমূলের ভিতরে রাশি, আমার এখানে ভিতরে কত আছে? x minus 4। বর্গমূলের ভিতরে রাশি is greater than or equal to কি 0 হলে x এর সকল বাস্তব মানের জন্য, বাস্তব মানের জন্য y এর মান বাস্তব হবে। আমরা অর্থাৎ দিয়ে এই শর্ত নিয়ে কাজ করব। তাহলে অর্থাৎ x minus 4 is greater than or equal to 0। এখন সমীকরণের মতন কাজ করে চলে যাচ্ছি। 4কে বাম থেকে ডানে নিলাম, মাইনাসটা প্লাস হয়ে গেল, অথবা এখানে আমরা বলতে পারি উভয় দিকে 4 যোগ করে একই কাজ হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে x এর সর্বনিম্ন মান হচ্ছে 4, সর্বোচ্চ মান কত জানি না। এই ধরনের রিলেশনকে ছোটটাকে বামে বড়টাকে ডানে রেখে প্রকাশ করতে হয়। কেমন? তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ডোম এফ ডোম এফ কে আমরা প্রতীক দিয়ে ডিএফ আকারে প্রকাশ করতে পারি। তা ডিএফ এর মধ্যে কারা থাকবে? যে ওই সকল বাস্তব সংখ্যা থাকবে যারা সাচ that, যারা 4-এর সমান বা বড়। এই ধরনের সেটকে আবার ব্যবধি দিয়েও প্রকাশ করে। ব্যবধি নিয়ে আমরা আলোচনা করা দরকার, সেটা আমরা একটু পরে করব, একটু এখানে লিখে নিই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সর্বনিম্ন মান হচ্ছে 4 এবং এটা সমানও হতে পারে, সেই ক্ষেত্রে এটাকে আমরা এভাবে থার্ড ব্র্যাকেট দেব। এবং সর্বোচ্চ মান কি, তার কোনো সীমানা নেই, তাহলে আমরা এটাকে পজিটিভ ইনফিনিটির মাধ্যমে প্রকাশ করতে পারি। সো এটা হচ্ছে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। যেইভাবে আপনার লিখতে সুবিধা হয় আপনি সেইভাবে লিখবেন, কেমন? তাহলে দেখেন বর্গমূল আসার কারণে আমরা ব্যবধির প্রয়োগ পাই, অর্থাৎ অসমতা। এই যে এই চিহ্নগুলো, এই যে গ্রেটার দেন অথবা লেস দেন, এই চিহ্নগুলোকে আমরা অসমতার চিহ্ন বলি। তো অসমতা যদি থাকে তাহলে কি করতে হবে? অসমতা থাকলে সেগুলোকে আমরা এইরকম ব্যবধির মাধ্যমে প্রকাশ করতে পারি। রুল 4। তাহলে এই ফাংশনটা কি ফাংশন? এই ফাংশনটা হচ্ছে লগারিদমের ফাংশন, লগারিদমের ফাংশন বা লগারিদমিক ফাংশন বলে, লগারিদমের ফাংশন। তো লগারিদম কখনোই ঋণাত্মক মানের জন্য বা শূন্যের জন্য সংজ্ঞায়িত নয়। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে লগারিদম ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত। লগারিদম কেবলমাত্র ধনাত্মক মানের জন্য, ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত, ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত। সংজ্ঞায়িত মানে হচ্ছে কেবলমাত্র ধনাত্মক মানগুলোর জন্য লগারিদমের মান বের করা সম্ভব, কোনো ঋণাত্মক মান কিংবা জিরো লগারিদমের মান বের করা সম্ভব নয়। তো আমরা এক্সাম্পলের মাধ্যমে কাজটা যদি করি তাহলে বেটার হয়। যেমন মনে করেন function of x is equal to log, এখানে ভিত্তি থাকতেও পারে, ভিত্তি নাও থাকতে পারে, ভিত্তি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। মনে করেন x মাইনাস 4, এটা হচ্ছে একটা লগারিদমের ফাংশন। তা আপনি বলতেছেন যে লগারিদম কেবলমাত্র ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত। তো ধনাত্মক মান কিভাবে প্রকাশ করে? দেখেন এগুলো আমাদের জানতে হয়, বেসিক কিছু ম্যাথের জিনিস জানতে হয়। যেমন x ইকুয়াল টু 0, এটা তো গেল যে x এর মান 0 সমান। 2 নাম্বার, যদি x এর মান ধনাত্মক হয় তাহলে ধনাত্মক মান কিভাবে প্রকাশ করে? ধনাত্মক মান প্রকাশ করে x is greater than 0, কেমন ধনাত্মক মান। আর যদি ঋণাত্মক মান হয় তাহলে ঋণাত্মক মান কিভাবে প্রকাশ করে? ঋণাত্মক মান প্রকাশ করে হচ্ছে যে x is less than 0, কেমন? আর ইকুয়াল টু 0 তো আমরা আলাদাভাবেই লিখলাম। সো ধনাত্মক, যেহেতু আপনি বলছেন যে লগারিদম কেবলমাত্র ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত, তাহলে এখানে আমরা ব্যাখ্যা দিব। এই কথাটা লিখি আমরা বলবো যে লগারিদম কেবলমাত্র ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত। কাজেই কি হবে, এই মানটা x minus 4 is greater than 0 হবে। এটাকে 0 থেকে বড় ধরে নিলে দেখেন x এর মানের উপর কি ব্যাখ্যাটা আসে। 4কে যদি আমরা ওইদিকে নিয়ে যাই তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল। Ultimately 4 is less than x। এখন এটা যদি আমরা ব্যবধি দিয়ে প্রকাশ করি এটা হবে দুই মুখ খোলা ব্যবধি। সো আমরা লিখব ডোম এফ, ডোম এফ, ডোম এফ কে ডোমেইন এফ এভাবেও লেখা যায়। এটাকে সেট গঠন পদ্ধতিতে যদি আমরা লিখি তাহলে এভাবে আসবে যে x belongs to R such that 4 is less than x। অথবা তালিকা পদ্ধতিতে যদি আমরা লিখি, দেখেন কথাটা খেয়াল করেন, x এর সর্বনিম্ন মান কত 4, কিন্তু সর্বোচ্চ মান কত জানি না, প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে। এখানে সমান চিহ্ন নাই তাই ফার্স্ট ব্র্যাকেট। আর কোনো সংখ্যার মান তো এই অসীম হতেই পারে না। এবার আমরা রেঞ্জ নিয়ে আলোচনা করব। রেঞ্জ নিয়ে আলোচনা করব। তো রেঞ্জ জিনিসটা কি? কোনো ফাংশনে মানে নির্দিষ্ট একটা শর্ত তো থাকে, তো কোনো নির্দিষ্ট শর্তের অধীনে কোনো একটা ফাংশনে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর যে মানগুলো পাবো সে ওয়াই এর মানের সেটকে বলা হবে রেঞ্জ। তো সেটা ক্রমজোড়ের মাধ্যমে বললেও হয়। আগের যে ক্লাস আমি নিয়েছি সেখানে রেঞ্জের সংজ্ঞা দিয়েছি, তারপর আরেকবার আমরা বলতেছি যে রেঞ্জ জিনিসটা কি। তাহলে কোনো ফাংশনের, ডেফিনেটলি আমরা ফাংশন নিয়ে কথা বলছি, কোনো ফাংশনের, এবং এই আলোচনার শুরুতেই বলেছি ফাংশন হচ্ছে ক্রমজোড়ের সেট। কোনো ফাংশনের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানের সেটকে রেঞ্জ বলে। প্রতীক, রেঞ্জের প্রতীকটা কি? রেঞ্জকে সাধারণত RF বা বাংলা ভাষায় লিখে রেঞ্জ এফ আকারে প্রকাশ করা হয়। এখন আসেন যে রেঞ্জ বের করার নিয়মটা কি। এখন রেঞ্জ যে কোনো ফাংশনের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। রেঞ্জ নির্ণয়ের নিয়ম, আমি আশা করি এই নিয়মটা যদি আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে যে কোনো ফাংশনের রেঞ্জ বের করা যাবে। রেঞ্জ বের করার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হলো দড়ি দিয়ে ফাংশন অফ এক্সকে ওয়াই ধরতে হবে। ধরি y is equal to function of x। অধিকাংশ ফাংশনটাকে হয়তো ফাংশন অফ এক্স লিখে ব্যাখ্যা করা হয় অথবা ওয়াই লিখে ব্যাখ্যা করা হয়। যদি ওয়াই থাকে তাহলেও আমরা y equal to function of x ধরে নিব, যদি শুধু ফাংশন অফ এক্স দিয়ে ব্যাখ্যা করা থাকে তাহলেও আমরা ওয়াই সমান ধরে নিব। এটা হলো ফার্স্ট লাইন। সেকেন্ড লাইন, y equal to প্রদত্ত ফাংশন, যে ফাংশনটা দেওয়া থাকবে সেই প্রদত্ত ফাংশন বসিয়ে x এর মান বের করতে হবে, x এর মান নির্ণয় করতে হবে। x এর মান নির্ণয় কার মাধ্যমে? y এর মাধ্যমে। x এর মান y এর মাধ্যমে নির্ণয় করতে হবে। কেমন? y এর মান, x এর মান y এর মাধ্যমে নির্ণয় করার পরে আমরা y এর উপরে ব্যাখ্যাটা দিব। x এর মানের ব্যাখ্যার উপরে আমরা পেয়েছি ডোমেন, y এর মানের ব্যাখ্যার উপরে আসবে রেঞ্জ। এবার 3 নম্বর রুলস হচ্ছে যে y এর যে সকল বাস্তব মানের জন্য, যে সকল বাস্তব মানের জন্য x এর মান বাস্তব হবে সেই সকল মানের সেটকে রেঞ্জ বলে, রেঞ্জ বলে। কেমন? তাহলে সহজ কথা, এটা হলো কাজের ধারা। রেঞ্জ কিভাবে বের করব তার কাজের ধারা, স্টেপ বাই স্টেপ। চলেন আমরা এক্সাম্পলের মাধ্যমে কাজটা করি। আমরা যেমন লিখে মনে করেন function of x is equal to একটা ভগ্নাংশের ফাংশন নিলাম, 2x plus 2 divided by 3x নিলাম, 3x minus 2। কেমন? এটা একটা ফাংশন। এই ফাংশনের রেঞ্জ বাইর করতে বলছে। এখন আর আমরা ডোমেন নিয়ে কথা বলবো না, ডোমেনের আলোচনা হয়ে গেছে, আপনারা এই ফাংশনের ডোমেন নিজেরা বের করবেন। কেমন? যে ফাংশন অফ এক্স এ এইটা একটা ফাংশন, ভগ্নাংশের ফাংশন, ভগ্নাংশের ফাংশনের ডোমেন কি হবে সেটা আমরা 2 নম্বর নিয়মের মধ্যে মেবি দেখাইছি যে রুলস নাম্বার 2 এর মধ্যে যাবেন। ভগ্নাংশের বেলায় নিচের যে মানটা থাকবে সেই মানটা শূন্য হইতে পারবে না, is not equal to 0 ধরে করে গেলে x equal to 2/3 আসবে, এই মানটা x এর মান হিসেবে নেওয়া যাবে না। ওকে, তা আমরা কি করব, এই ফাংশনের কি হবে, এত এর রেঞ্জ নির্ণয় করো, মনে করেন রেঞ্জ নির্ণয় করো। তাহলে রেঞ্জের নিয়মের প্রথমে কি বলা ছিল যে ফাংশন অফ এক্স কে আমরা ওয়াই ধরবো। তো সলুতে গিয়ে আমরা কি বলবো যে ধরি y is equal to function of x, তারপর এই y থাকবে, ফাংশন অফ এক্স এর মান দেখেন এখানে দেওয়া আছে এইটা, এই ফাংশন অফ এক্স এর মান প্রদত্ত ফাংশন হচ্ছে এইটা। সো ফাংশন অফ এক্স এর জায়গায় এই প্রদত্ত ফাংশনকে আমরা বসাবো, কেমন বসাইলাম। এরপর বলা হচ্ছে যে y equal to প্রদত্ত ফাংশন ধরে x এর মান বের করতে হবে। তো x এর মান বের করতে হলে আড়াআড়ি গুণ ছাড়া আর কোনো উপায় নেই। দেখেন আড়াআড়ি গুণ করলে y দিয়ে এটাকে গুণ করলে 3xy minus 2y is equal to, এটা নিচে মনে মনে এক আছে, এক দিয়ে এটাকে গুণ দিলে যা আছে তাই হবে, তাহলে 2x plus 2। এখন আমরা x এর মান বের করবো। সো x যুক্ত রাশিগুলো বামে, x মুক্ত রাশিগুলো ডানে নিয়ে যান। এই হলো অবস্থা। এখন এখানে 2y plus 2 থাকে। এই জায়গায় দেখেন x common যায়, এই যে এখানেও x আছে, এখানে x common যায়, কমন গেলে এখানে 3y প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 2 থাকে is equal to, এখানে 2 কমন নেওয়া যায়, বাট এটা আমার কোনো কাজে লাগে না, সেজন্য কমন নিলাম না, কাজে লাগলে নেবেন। অতএব x equal to যে রাশিটা আসলো সেটা কেমন, এই যে সেটা হচ্ছে এমন, এই রাশিটা হচ্ছে এমন। এখন আমরা দেখতে পাচ্ছি x equal to যে রাশিটা পেলাম সেই রাশিটা একটা ভগ্নাংশ রাশি, আর যে কোনো ফাংশন ভগ্নাংশ মাধ্যমে যদি ব্যাখ্যা করা থাকে তাহলে নিচের অংশটা জিরো হইতে পারবে না। তাহলে x এর মান বাস্তব হবে কখন? যদি নিচের অংশটা জিরো না হয় তখন। তা আমরা বলতে চাই যে x এর মান বাস্তব হবে যদি কি হয়, এই যে নিচে যে অংশটা আছে 3y minus 2 is not equal to 0 হয়, কেমন? এইবার এখান থেকে আমরা y এর একটা ভ্যালু বের করতে চাই। 2 বাম থেকে ডানে গেল, প্লাস হয়ে গেল, আর এখানে কি হইলো, তাহলে y is not equal to 2/3। That means আমার এখন range f is equal to দুইভাবেই প্রকাশ করা যাবে। Range f is equal to x belongs to R such that x না, এটা হবে y, y belongs to R such that y is not equal to 2/3, এটা হবে। অথবা আমরা দেখতে পাচ্ছি যে সকল বাস্তব মানই y এর মান হিসেবে নেওয়া যাবে, শুধু এই মানটা নেওয়া যাবে না। তো তালিকা পদ্ধতিতে যদি আমরা লিখি তাহলে r minus 2/3 এভাবেও লেখা যাবে। সো এটাও অ্যান্সার, দুইটাই অ্যান্সার হিসাবে লেখা যাবে। এই হলো আমাদের আজকের আলোচনার ডোমেন এবং রেঞ্জের আলোচনা। আশা করি আমি চেষ্টা করছি সবচেয়ে সহজভাবে আপনাদের সামনে জিনিসটাকে তুলে ধরার জন্য। এর চেয়ে সহজ আমার জানা নাই, যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা সেখান থেকে দেখবেন এবং শিখবেন। আসল কাজ হচ্ছে শেখা, বোঝা এবং জানা। শুধুমাত্র দেখে কোনো কিছু শেখা যায় না, এগুলোকে অ্যাপ্লিকেশন করতে হয়। সুতরাং আপনারা নিজেরা কয়েকটা ফাংশনের রেঞ্জ বাইর করবেন। আমি আপনাদেরকে বোর্ডে লিখে দিচ্ছি, এই ফাংশনগুলোর রেঞ্জ বাইর করবেন, যেগুলো কয়েকটা অঙ্ক আছে যেগুলো বোর্ডে এসছে, বোর্ডে আসছে এমন কিছু অঙ্ক আছে যেগুলোর একটু অন্যরকম। যেমন মনে করেন আপনি রেঞ্জ নির্ণয় করবেন, শুধু রেঞ্জ না, ডোম এবং রেঞ্জ দুইটাই, ডোম এবং রেঞ্জ নির্ণয় করো। আমরা ফার্স্ট অফ অল একটা অঙ্ক দিলাম যে এখানে ফাংশনটা হচ্ছে এরকম যে 2x plus, এখানে নিচে হলো 2x minus 5, আর এখানে হলো 2x plus 3। এটা হলো একটা ফাংশন। এগুলো আপনারা নিজেরা করবেন, আমি লিখে দিচ্ছি, আমি বোর্ডের অঙ্কগুলো এখান থেকে লিখে দিচ্ছি। বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো এসছে, ভগ্নাংশের ফাংশনে বেশি আছে, আমি একটা বর্গমূলের ফাংশন দিতে চাচ্ছি। যাই হোক, এখানে আরেকটা ফাংশন আছে, function of x is equal to 4x plus 3 2x minus 2, এরকম একটা ফাংশন আছে। আর বর্গমূলের একটা হলো 2x minus 3। 3 নম্বর ফাংশন আমরা দিব যে function of x is equal to root over 2x minus 3। এই যে তিনটা ফাংশন, এই তিনটা ফাংশনের আপনারা শুধুমাত্র ডোম এবং রেঞ্জ বের করবেন, ডোমেন এবং রেঞ্জ বের করবেন, কেমন? ওকে।